রবিবার রাতভর ডুয়ার্সের বানারহাটে চলছিল মুষলধারে বৃষ্টি। আর বৃষ্টির ফলে নোনাইপাড় থেকে মগলকাটা যাওয়ার গ্রামীণ সড়কের মাঝেই টানা টিপা। এলাকায় শিকড় সহ উখড়ে পড়ল একটি কাঁঠাল গাছ, আর যার ফলে অবরুদ্ধ হয়ে পড়ে গ্রামীণ সড়ক। আর তাই বাসিন্দারা বাধ্য হয়ে ঘুরপথে দুরামারি এবং ধূপগুড়ি যাতায়াত করছেন। তবে গ্রামবাসীদের অনুমান, এই গাছটি রাতের বেলায় উপড়ে পড়ায় তেমন ঘটনা ঘটেনি। যদিও এই গাছটি দিনের বেলায় ব্যস্ততম সড়কের উপরে উপড়ে পড়লে বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা ছিল। তবে সকাল নাগাদ এই গ্রামীণ সড়ক দিয়েই বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা কাঁচামাল ব্যবসায়ীরা ঘুরপথে যান দুরামারি এবং ধূপগুড়ি বাজার। তবে দীর্ঘক্ষণ এভাবে গাছ পড়ে থাকায় বাধ্য হয়ে গাছ মালিক এবং এলাকাবাসীরাই গাছটিকে রাস্তার উপর থেকে সরিয়ে দেন। তারপরে স্বাভাবিক হয় যান চলাচল। যদিও গাছ উপড়ে পড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সেই এলাকায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।